আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my YouTube channel and Facebook page Stunt X Redwan. তো আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট অ্যান্ড আজকে আমার সাথে আছে জীবন।
Hello guys,
তো জীবনটা আপনারা ইউটিউবে হয়তো বা বেশি কেউ চিনেন না, বাট ফেসবুক পেজে আপনারা ওকে মানে ওকে সবাই চিনেন। অ্যান্ড ওর পাকনা গজাইছে, পাকনা গজাইছে কেন? ও হেডস্ট্যান্ড শিখছে, বেশি দিন হবে না, দশ পনেরো দিন হবে হেডস্ট্যান্ড শিখছে। তো হেডস্ট্যান্ড শিখে আমার চ্যালেঞ্জ করছে যে আমার সাথে হেডস্ট্যান্ড চ্যালেঞ্জ করবে, কে কতটুকু লং করতে পারে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও, যেটা জীবন আমাকে দিছে। তো আমি জানি এটা আমি জিতবো, ঠিক আছে? তুমি ফাও চ্যালেঞ্জ দিছো, চ্যালেঞ্জে হারবা, ঠিক আছে?
আমি জিতবো,
বেজ্জতি হইবা তুমি, ঠিক আছে?
হারতাম না, অবশ্যই জিতবো।
তো গাইজ এখন হচ্ছে আমরা এখানে একটা দাগ করে দিছি, আসেন দেখাই। আমরা এখানে একটা মার্ক করে দিছি ইট দিয়ে। তো এইখান থেকে আমাদের হেডস্ট্যান্ডটা স্টার্ট হবে, আমরা ওইখান থেকে দেবো রান আপ, ওইখান থেকে রান আপ নিবো, এখান থেকে হেডস্ট্যান্ড শুরু হবে, কে কতটুকু লং যেতে পারে, এটাই হচ্ছে আজকের চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জে যদি আমি জিতি, তুমি আমার কি খাওয়াবে সেটা বলো, জোরে বলো।
মোজো মোজো
কতটুকু?
বিশ টাকা।
বিশ টাকার মজুর জন্য এত বড় চ্যালেঞ্জ নিবো? হেডস্ট্যান্ড জানো কত রিস্কি?
দিচ্ছি তো, আমিও তো ঘুরু, আমার কি চালাবেন?
তো গাইজ
আমার দুই লিটার।
আমার বেলা বিশ টাকা, তোর জন্য দুই লিটার। না না, একটা ফেয়ার থাকতে হবে, ঠিক আছে? হাফ লিটার মজু, ঠিক আছে? যদি আমি জিতি, ঠিক আছে, তুই আমাকে হাফ লিটার মজু খাওয়াবি, আর যদি আমি হারি তাহলে আমি তোর হাফ লিটার মজু খাওয়াবো, ডিল? তো গাইজ ভিডিওটি দেখতে থাকুন। আর এখন আমরা টস করে নিব যে কে আগে হেডস্ট্যান্ডটা মারবে। তো হেড টেল করে নি, ঠিক আছে? হেড না টেল?
হ্যাঁ
তুই হেড, তো ও জীবন হচ্ছে হেড, আমি হচ্ছে টেল, ঠিক আছে? Ready, one two three.
হ্যাঁ টেন হ্যাঁ টেন হ্যাঁ দিচ্ছি আমি।
বেঁচে গেছি। তো সবার প্রথমে জীবন স্টার্ট করবে হেডস্ট্যান্ড মারার জন্য। এখন জীবন হচ্ছে, এই চান্স কিন্তু একটাই বেবি। আচ্ছা ঠিক আছে, ও যেহেতু বিগিনার ওর জন্য আমরা দুইটা চান্স দিই। জীবন তোর জন্য দুইটা চান্স, ঠিক আছে? আমার জন্য একটা চান্স। তো আমার জন্য হচ্ছে একটা চান্স, জীবনের জন্য হচ্ছে দুইটা চান্স, কারণ হচ্ছে জীবন একটু বিগিনার। তো গাইস আসুন দেখতে থাকি কে কতটুকু লং মারে আর জীবন আমাকে কতটুকু লং টার্গেট দেয়, ঠিক আছে? Let's go. জীবন, এটা তোর ফার্স্ট অ্যাটেম্প্ট, ঠিক আছে?
হুম
আর তোকে আমরা চান্স দিছি দুইটা, বাট এখানে একটা রুলস আছে। রুলস হচ্ছে যদি ফার্স্ট অ্যাটেম্পটে তুই লং করতে পারোস, অনেক মোটামুটি লং করতে পারোস, তাহলে সেকেন্ড অ্যাটেম্প বাদ, ঠিক আছে? আর যদি ফার্স্ট চান্সে তুই না পারোস তাহলে তোর সেকেন্ড চান্স কাজে লাগবে, ঠিক আছে? ডিল?
হুম
ওকে ডান। তো এটা হচ্ছে তোর ফার্স্ট অ্যাটেম্প্ট, তুই রেডি? ওকে ঠিক আছে, ওয়ান টু থ্রি গো।
ভাই রে ভাই, ওই যে লং মারতেছে ও তো আমার ক্রস করে ফেলবে। আরে ভাই থাম, আল্লাহ সিরিয়াসলি ভাই, এখানে এখানে মার্ক করো। তো রুলস অনুযায়ী ও লং মারছে, সে কোথা থেকে আসছে দেখেন, ওইখান থেকে এইখান পর্যন্ত আসছে, এরপরে তার স্পেসই নাই। তো এত বড় আল্লাহ, আমি হাঁফাই গেছি দৌড় দিতে যেতে, এত বড় টার্গেট দিয়ে দিলি, এটা তো আমি ফিল আপ করতে পারবো কি না কনফিউজড।
এবার আমি জিতবো।
তাহলে তোর কিন্তু সেকেন্ড চান্স আর নাই, ঠিক আছে? তো এখন হচ্ছে আমার চান্স। তো গাইস জীবন আমারে যে বড় টার্গেট দিয়ে দিছে, আমি তো খুব নার্ভাস যে এতটুকু লং কেমনে মারা যায়। ভাই রে ভাই, ওই বিগিনারে এত বড় লং মারছে, আর আমি তো অনেকদিন ধরে হেডস্ট্যান্ড করি না, এত যাইতে পারবো কি না খুবই কনফিউজ, নার্ভাস নার্ভাসনেস কাজ করতেছে ভিতরে। আর আমার চান্স হচ্ছে আবার একটা, প্যারা নাই, আমরা স্টান্ট রাইডার, আমরা সবকিছু সম্ভব করতে পারি, বাট যদি হাইরা যাই জুনিয়রের কাছে সেই লেভেলের পচানি খাইতে হইব।
ভাই দাগ আসছে।
আল্লাহ,
জিতছি আমি।
ভাই আয় হ্যাঁ, এটা কি হইলো? আপনি তো হাইরা গেলেন। এটা তো একটা বড় সড় ঠান্ডার ব্যাপার আছিল।
এইটুক এইটুক এটা না,
এটুক না,
না না, ওই যে ওই যে
ওই ও সরি সরি, আল্লাহ, এই না না,
না না,
এই যে,
আর আমার সাইকেল কই?
হাই হাই ভাই, এটা হইলো? জীবন, তোমার অনুভূতি?
আমার অনুভূতি তো অনেক ভালো, তারা তো আমি হারাই দিছি।
এটা কোনো কথা বিগিনারের কাছে? তো গাইজ একটা জিনিস মনে রাখবেন, বিগিনাররাও চাইলে প্রফেশনাল থেকে বহুত ভালো করতে পারে, এর জলযন্ত্র প্রমাণ হচ্ছে জীবন। আর আমি আজকে হারছি, এটা আমার জন্য কোনো কষ্টের না, আর ও যে জিতছে নতুন হয়ে, এটা আমার কাছে খুব সব থেকে বেশি আনন্দ দিচ্ছে। তো তুমি আমার জন্য একটা মোজো নিয়ে এসো। হ্যাঁ দেখো,
আমরা আমার জন্য আমরা
না না আমি হারছি, তুমি আমার মোজো খাওয়াবা যে ভাই তুমি হারছো।
আমি তো জিতছি।
গাইস
হাফ লিটার মজু।
আরে মজু খাওয়াইতে হইব। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত লং মারছো, এত ভালো করছো, এর জন্য তুমি হাফ লিটার না তুমি এক লিটার কোক পাবা, ঠিক আছে?
ঠিক আছে,
তো গাইস ওর জন্য এখন যাবো, এক লিটার কোক কিনে নিয়ে আসবো, কোক না বলতে মজু কিনে নিয়ে আসবো, তারপর ওরে দিব আর কি। আর বয়স হয়ে গেছে তো, বুড়া হয়ে গেছি, আর হয় না।
তারপরে আমি খাবো।
তো গাইস আসুন ওর একটা মজু দেই। আবার একবার তো হারছিলাম ওর কাছে, তোর মজু মানে এটা সবার মজু, সবাই একসাথে মিলা খাইবো।
আবার মজু না, আমি তো দিচ্ছি।
তো গাইস ওর মজু ওর হাতে তুলে দে, এই ছবি তুলে একটা, ঠিক আছে খুশি?
খুশি,
সো জীবন, রেজন ভাইকে হারায় তোমার অনুভূতি কেমন?
অনেক ভালো।
রেজন ভাইকে তো চুনা লাগাই দিলা। আর রেজন ভাই, এই যে রেজন ভাই, ভাই আপনার কি অবস্থা?
ডিপ্রেশনে আছে, ডিপ্রেশনে, ছোট ছোট পোলাপান হারাই দেয় আমরা, এটা তো
I high, এটা ভাই হইলো না।
কি আর
আর রেদন ভাইকে আজকে একটু চুনা লাগাই দিলাম, এর আগেও আরেকটা লাগাইছিলাম।
এত চুনা আমার, হ্যাঁ এত আমার চুনা রেগুলারলি লাগায়, রেগুলারলি লাগায়, এরপর আবার চ্যালেঞ্জ খেললেও এর লগে চুনা লাগে, আমার সব কিছুতে চুনা লাগে, কি আর করবো। তো গাইস ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি এতটুকু পর্যন্ত দেখার জন্য thank you so much. And যদি ফেসবুক পেজে দেখেন পেজটি অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজের সাথে অলওয়েজ কানেক্টেড থাকবেন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।